ETABS সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। এটা ETABS দুই হাজার ষোলোর একটা সফটওয়্যার। ETABS কাজ একেবারে ইজি, যে কেউ ETABS কাজ শিখতে পারবেন। সর্বপ্রথম ডাবল ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে ফাইলে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? ফাইলে ক্লিক করব। এখান থেকে নিউ মডেল, আপনি কন্ট্রোল এন দিলেও নিউ মডেল আসবে, নিউ মডেলে ক্লিক করবেন। তারপর use save user default setting যেটা আছে এটাই থাকবে, ওকে দিবেন। ওকে দেওয়ার পর uniform grid spacing, number of grid line X direction, number of grid line Y direction. এই এক্স ডিরেকশন আর ওয়াই ডিরেকশন বুঝতে হবে। অটোক্যাডের ডিরেকশন কিন্তু দুইটা থাকে, একটা দেখবেন যে এখানে ইউএসএস আইকনে এখানে একটা এক্স ডিরেকশন আর ওয়াই ডিরেকশন। এখন এক্স ডিরেকশনে আপনি কলাম লেআউটে যা দেখবেন যে এক্স ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে। আমার হাতে যে ড্রয়িংটা আছে এক্স ডিরেকশনে গ্রিড লাইন আছে one two three four five, totally পাঁচটা গ্রিড লাইন আছে। আমরা ফাইভ দেবো, আশা করি দিতে পারবেন। Number of grid line Y direction, Y ডিরেকশনে কয়টা আছে? এ বি সি ডি চারটা আছে, আমরা ফোর দিয়ে দেবো, অলরেডি ফোর দেওয়াই আছে। এখন আমরা কোথায় যাব? জাস্ট কাস্টম গ্রিড স্পেসিং এ ক্লিক করবেন, জাস্ট ক্লিকের কাজ। ক্লিক করার পর এডিট গ্রিড ডাটা, এখান থেকে রেক্টাঙ্গুলার গ্রিড যেটা আছে, ডিসপ্লে গ্রিড ডাটা স্পেসিং আর ডিসপ্লে গ্রিড ডাটা অর্ডিনেট। আমরা স্পেসিং দূরত্ব জানি, একটা গ্রিড থেকে একটা গ্রিডের দূরত্বটা কতটুকু সেটা কিন্তু আমরা ক্লিয়ারভাবে জানি, আমাদের কলাম লেআউটে দেওয়া থাকে। এখন আমরা এক্স ডিরেকশনে প্রথম গ্রিড লাইনের দূরত্ব ছিল সতেরো ফিট তিন ইঞ্চি, এখান থেকে দিয়ে দিবেন সতেরো ফিট তিন ইঞ্চি, আশা করি দিতে পারবেন। অটোমেটিকভাবে ইঞ্চি দিলেও ফিটে নিয়ে নেবে। পরেরটা থ্রি ফিট এগারো ইঞ্চি, ওকে। জাস্ট দেখে দেখে মেজারমেন্টটা চেক দিবেন। এদিকে থ্রি ফিট সিক্স ইঞ্চি, আপনার ড্রয়িংয়ে যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট দিয়ে দিবেন সতেরো ফিট তিন ইঞ্চি, আশা করি দিতে পারবেন। এখন না ওয়াই ডিরেকশনে মেজারমেন্টগুলো দিতে হবে, ten feet two inch, okay. এদিকে ফোর ফিট এইট ইঞ্চি, অবশ্যই এটা কিন্তু কলাম, এই মেজারমেন্টটা কলাম লেআউটে থাকবে। আর এদিকে আছে পনেরো ফিট সেভেন ইঞ্চি, পনেরো ফিট সেভেন ইঞ্চি, ওকে। এখন আমাদের বাবল সাইজ দিতে হবে। বাবল সাইজ বলতে এই সার্কেলের সাইজটা, এখানে আপনি ফিফটিও রাখতে পারেন, ফোরটিও রাখতে পারেন, আপনার কাছে যেটা সুবিধা হয় সে অনুযায়ী রাখবেন। জাস্ট ওকে দিবেন। ওকে দেওয়ার পর আমার এখান থেকে দেখবেন স্টোরি ডাইমেনশন, এটা আপনি কত তলা করতে চাচ্ছেন, নাম্বার অফ স্টোরি কত তলা করবেন। আমি যদি এইট করি এইট দিব, পারবেন, আশা করি সহজ। এখন এখানে শর্ট কলামের জন্য একটা, সিঁড়িঘরের জন্য একটা, দুইটা অ্যাড করতে হবে। আপনি যদি ছয়তলা করেন তাহলে এইট দিবেন, এইট দিবেন। আপনি যদি আটতলা করেন তাহলে কত দিবেন? টেন দিবেন, ঠিক আছে। একটা সিঁড়িঘরের জন্য আর একটা শর্ট কলামের জন্য। এখান থেকে আমি যেহেতু ছয়তলা করব আমরা কি দেবো? এইট দিব, আশা করি দিতে পারবো। টিপিক্যাল স্টোরি হাইট কত ফিট? Ten feet. কত ফিট? Ten feet. একটা ফ্লোর থেকে একটা ফ্লোরের হাইট কত ফিট? Ten feet. আপনি যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট দিয়ে দিবেন। হাইটটা যদি বাড়ানোর প্রয়োজন পড়ে হাইট বাড়ায় দেবেন। এখানে বটম স্টোরি এইট কত ফিট দেবো? এইট ফিট দেবো। এইট ফিট অথবা নাইন ফিট যেটাই দেন দিয়ে দিবেন, সমস্যা নাই। Custom story data just click করবেন, এডিট স্টোরি ডাটা এখান থেকে ক্লিক করার পর এখান থেকে সর্বপ্রথম ক্যাপস লক অন করে দিবেন, গ্রাউন্ড ফ্লোর জিএফ দিলাম, তারপরে first floor, okay, second floor, ফ্লোরের নামগুলো লিখবেন, থার্ড ফ্লোর, ওকে, ধাপে ধাপে ফ্লোরের নামগুলো লিখে দিতে হবে চেনার সুবিধার জন্য, সিক্স ফ্লোর, ওকে। এখন উপরেরটা কি টপ, টপের এখন হাইটটা যদি বেশি হয় বেশি দিবেন, আবার যদি টপের হাইটটা এইট ফিট হয় এইট ফিট দিবেন। কালারটা যদি চেঞ্জ করতে চান কালার ডাবল ক্লিক করে এখান থেকে যে কোনো কালার দিতে পারবেন, জাস্ট ক্লিক করবেন, ওকে দিবেন। দুটো একই কালার হয়ে গেলে একই কালার হয়ে গেলে কোনো সমস্যা নাই। জাস্ট আমরা কি করব, এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিচ্ছি, জাস্ট ওকে দিব। ওকে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে এখান থেকে ওকে দিতে হবে। ওকে দেওয়ার পর আমাদের এখান থেকে গ্রিড অনলি কি দিব, grid only, just okay. Okay দেওয়ার পর আমাদের দুইটা ইন্টারফেস শো করবে, একটা হলো টু ডি ভিউ, একটা হলো থ্রি ডি ভিউ। এখান থেকে টু ডি ভিউ, এটা হলো থ্রি ডি ভিউ। অনেক সময় দেখবেন যে এই এলিভেশনটা দেখানোর প্রয়োজন পড়ে, এখানে এলিভেশনে যাবেন, এলিভেশনে আপনি এক নম্বর গ্রিডের এলিভেশন দেখবেন, ওকে দিবেন, দেখেন এক নম্বর গ্রিডের এলিভেশনটা দেখা যাবে। আপনি যদি আপনি যদি এখান থেকে এলিভেশনে যাবেন, এখান থেকে যদি বলেন যে আমি সি নাম্বার গ্রিডের এলিভেশনটা দেখব, জাস্ট ওকে দিবেন, আশা করি পারবেন। এখন আমরা চাচ্ছি যে প্ল্যান বিতে যাবেন, প্ল্যান বিতে যাওয়ার পর আমরা ফার্স্ট ফ্লোরে যাব, জাস্ট ওকে দিবেন, গ্রাউন্ড ফ্লোরে আছে। এখন যদি ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে প্রয়োজনে পড়ে ফার্স্ট ফ্লোরে যাবেন, এই ফার্স্ট ফ্লোরটা ওকে দিবেন, জাস্ট আপার ফ্লোরে ক্লিক করবেন, এভাবে আপ আপ ডাউন উপরের দিকে যেতে পারবেন, এটা ডাউনের দিকে যেতে পারবেন, এভাবে কিন্তু চেঞ্জ করতে পারবেন। ওকে, এটা হলো টু ডি ভিউ, এটা হলো থ্রি ডি ভিউ। সামনে আর বিস্তারিত ক্লাস নেওয়া হবে।